এবং আমার আলহামদুলিল্লাহ 4টা এ পর্যন্ত জীবনে আমার বিবাহ হয়েছে, 8টা। ভাই আপনি যদি বলেন আমার জীবনে 8টা বিয়ে হয়েছে, যেটা কলঙ্কের গোপন করতে হবে, তো এই উম্মতকে আপনি কয়দিন পরে বুঝাইতে পারবেন না যে হাসান রাদিয়াল্লাহু আনহু 70টা বিবাহ করছে কিভাবে। সেদিন বলবে যে রে জান্নাতের সর্দার দেখছো, সর্দার সবচেয়ে বড় লুচ্চা ছিল, 70টা বিয়ে করছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু 11টা বিবাহ করছে, 4টা তালাক হয়েছে ওনার। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে 6টা তালাক হয়েছে, 4টা তালাক হয়েছে, মুত্তাফাক আলাইহি কথা।
কারো যদি জরুরত হয় তাহলে সে একাধিক বিবাহ করতেই পারে, এগুলো নিয়ে আমাদের কোনো কথা নেই। তবে এই ধরনের কথাবার্তা বলা, হযরত হাসান 70টি বিবাহ করেছে, তিনি তালাকও দিয়েছেন, হযরত আলী 11টি বিবাহ করেছেন, 4টি তালাক দিয়েছেন, এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তালাকপ্রাপ্ত ছিলেন, 6টি 4টি এই ধরনের তালাকের ঘটনা ঘটেছে। এই ধরনের কথাবার্তা আমাদের কাছে একেবারে অবান্তর মনে হয়, কেননা ওই সময়ের বিবাহের প্রেক্ষাপটগুলো ছিল এক ধরনের, আর বর্তমান যুগে বিবাহের যে প্রেক্ষাপট যেগুলো আছে এগুলোর বাস্তবতা হচ্ছে অন্যরকম। তো যাই হোক, এই হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি আসলে কি 70টি বিবাহ করেছেন, কিংবা এই ধরনের যে রেওয়ায়াতগুলো যেগুলো আসছে এগুলো কি আসলে মুহাদ্দিসিন কেরামগণ এগুলো কি কি নির্ভরযোগ্য বলে আখ্যায়িত করেছেন? আসুন এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। নির্ভরযোগ্য ওলামায়ে কেরাম যারা আছে তারা বলে থাকে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু অধিক বিবাহ করা এবং তার অধিক পরিমাণে তালাক দেওয়া, তো যেই ধরনের সংখ্যাগুলো বর্ণনা করা হয়েছে এগুলো আব্বাসীয়রা হাসানীদেরকে তাদের বিরুদ্ধে উত্তেজিত করার জন্য বলেছিল। যদি এই ধরনের কথাবার্তা সত্যই হতো তাহলে উমাইয়ারা যারা ছিল তারা হযরত হাসানের বিরুদ্ধে এই ধরনের কথাবার্তা কিন্তু জোরে সোরে প্রচার প্রচারণা করত, কিন্তু যেহেতু এগুলো মিথ্যে ছিল এই জন্য উমাইয়ারা এই ধরনের কথাবার্তা তারা ব্যবহার করেনি। আপনি যদি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী ভালো করে পাঠ করেন কিংবা উইকিপিডিয়ার মধ্যে যদি আপনি তার তথ্যগুলো দেখেন তাহলে সেই জায়গার মধ্যে এই ধরনের কথাবার্তা বিস্তারিত আলোচনা করা হয়েছে। হাফেজ জাহাবি, হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ, ডাক্তার আলী সাল্লাবি এই ধরনের কথাবার্তাগুলো আলোচনা করেছেন যে এই ধরনের সনদ যেগুলো আছে এগুলোর বেশিরভাগই হচ্ছে অনির্ভরযোগ্য, সনদগুলো হচ্ছে একেবারেই দুর্বল, যেগুলো দলিল হিসেবে গ্রহণ করা যায় না। যেমন সেখানে লেখা আছে ওয়াতাশিরু বাদাল মাসাদিরি ইলা আন্নাল ইমাম হাসান কানা মুতাল্লাকান কাসীরা তালাকি ওয়ালাহু যাওজাতুন কাসীরা, যে এই কথাটা বিভিন্ন জায়গায় প্রচলিত আছে যে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু অধিক পরিমাণে তালাক দিতেন, তার অনেক স্ত্রী ছিল। ফাযাকারাত হাদিল মাসাদিরি আন্না আদাদা যাওজাতিহি, এই ধরনের কিতাবগুলোতে লেখা আছে যে তার স্ত্রীর সংখ্যা ছিল 70, কেউ কেউ বলেছেন 90, কেউ কেউ বলেছেন 200, কেউ কেউ বলেছেন 250। তো এই ধরনের কথাবার্তাগুলো বলে ওনারা বলেন আন্না আউওয়ালা মান আশাআ আন্না লিল হাসানি তিসউনা যাওজাতান ওয়া হুয়া মুহাম্মদ ইবনুল কালবি। সর্বপ্রথম এই ধরনের কথাবার্তা যিনি প্রচার প্রসারণা করেছেন তিনি হচ্ছেন মুহাম্মদ ইবনে কালবি। কিন্তু উনি যখন হযরত হাসানের জীবনী লিখতে গেছেন তো বলা হয় আন্নাল কালবি লাম ইয়াজকুর লিল ইমাম ইল্লা ইহদা আশারা যাওজাতান ইনদা আসমাই জাওজাতিহি। কিন্তু এই ইমাম কালবি যখন হযরত হাসানের জীবনী আলোচনা করতে গেছেন, তখন তিনি তার 11 জন স্ত্রীর আলোচনা পেয়েছেন, তাদের নামগুলো উল্লেখ করেছেন, অন্যগুলোর নামগুলো তিনি উল্লেখ করতে পারেননি। তো যাই হোক, শুধু তাই না, আন্না মিসলা হাদিহিল আখবার মিম্মা ওয়াদাআহা বানুল আব্বাস ওয়াদালিকা লিমুওয়াজাহাতি সাদাতিল হাসানিয়াহ, যে এই ধরনের কথাবার্তাগুলো আবিষ্কার করেছিল যে বনুল আব্বাসের লোকেরা হাসানিদের সাথে যুদ্ধ করার জন্য, তাদেরকে উত্তেজিত করার জন্য। এরপর একেবারে শেষে দিয়ে ওইখানে তথ্যটা আছে, ওয়ালাউ কানাত হাদিহিল আখবার সহিহাতুন লাস্তাগাল্লাহা আল উমাইয়ুন ফি হায়াতিল ইমাম হাসান জিদ্দাহু, যে এই ধরনের কথাবার্তা যদি সঠিক হতো তাহলে হযরত হাসানের জীবনীর মধ্যে, তার জীবদ্দশার মধ্যে উমাইয়ুন যারা ছিল, উমাইয়া শাসক যারা ছিল, তারা কিন্তু এটাকে জোরে সোরে কিন্তু প্রচার প্রচারণা চালাতো। তবে আপনি যদি একেবারে শেষের দিকের তথ্য দেখেন, ওইখানে একেবারে স্পষ্টভাবে বলে দেওয়া আছে, ফি হিন আন্না উলামাই আহলি সুন্নতি ইয়াকুলুনা আন্না রিওয়ায়াত হাদিহিল আশখাস গায়রু মুওয়াসসাকাতিন, যে আহলে সুন্নাত উলামা একরাম যারা আছে তারা বলেছেন এই ধরনের রিওয়ায়াতগুলো যে সমস্ত ব্যক্তিরা বর্ণনা করেছেন তারা হচ্ছে অনির্ভরযোগ্য, অতএব তাদের এই ধরনের সনদগুলোকে গ্রহণ করা হবে না। তাছাড়া ডাক্তার আলী মোহাম্মদ সাল্লাবি উনি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের উপর একটা কি গ্রন্থ লিখেছেন, সে জায়গার মধ্যে উনি স্পষ্ট করে দিয়েছেন যে আন্না আদাদা যাওজাতিহি আকবারু মিন যালিক ওয়া শাক্কাল বা'দ ফি হাদিল আরকাম লিআদামি মা'রিফাতি আসমাই যাওজাতিহি ইল্লা আল কলিলা মিনহুন ওয়া যাকারা আন্না রিওয়ায়াত আল্লাতী যুকিরা বিহা আ'দাদি যাওজাতিহি যাতা আসানিদুন দাঈফা। তো উনি উল্লেখ করেন যে যে সমস্ত রিওয়ায়াতের মধ্যে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক বিবাহের কথা আলোচনা আসছে, তালাকের অনেক কথা আলোচনা আসছে, উনি অনেক তালাক দিতেন, এই যে সংখ্যাগুলো যে নির্ধারণ করা হয়েছে এই সবগুলোর সনদগুলো হচ্ছে অত্যন্ত দুর্বল, এগুলো গ্রহণযোগ্য না। কেননা অমিন যাওজাতিহাল মা'রুফ আসমাউহুন্না, কেননা তার যে প্রসিদ্ধ যে স্ত্রীগুলো আছে তাদের নামগুলো কিন্তু একেবারে প্রসিদ্ধ, সেগুলো সচরাচর কিন্তু আমরা দেখতে পাই। সার কথা হলো এই ধরনের কথাবার্তা বলে দেওয়া যে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 70টি বিবাহ করেছেন, 4 জনকে রেখে বাকি সবাইকে তালাক দিয়ে দিয়েছেন, এগুলো হচ্ছে অতিরঞ্জিত। এই সমস্ত কথাগুলো যে সমস্ত সনদে বর্ণিত হয়েছে এগুলো কোনো গ্রহণযোগ্য রেওয়ায়াত না। অতএব আমরা এতটুকু বলতে পারি যে তারা অনেক বিবাহ করেছেন এবং ক্ষেত্র বিশেষ তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে। উনি ওনার কথার মধ্যে বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 জন 4 জন তাদেরকেও তালাক দিয়েছেন। তো আমরা যদি গবেষণা করে দেখি, ওনার এখানে এই বিষয়টা স্পষ্ট করা দরকার ছিল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যে অধিক বিবাহের কথা আসছে, এই 11 জন স্ত্রীর বাহিরে অনেক সংখ্যা বর্ণিত হয়েছে, তালাকের ক্ষেত্রে অনেক সংখ্যা বর্ণিত হয়েছে। তো এই ক্ষেত্রে হাফেজ জাহাবী রহিমাহুল্লাহ উনি কি বলেছিল এটা একটু বলা দরকার ছিল। হাফেজ জাহাবী রহিমাহুল্লাহ উনি এই বিষয়টাকে উল্লেখ করে বলেন, লাকিন্না হাদি রাওয়ায়াত আগলাবুহা লা ইয়াসিহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বিবাহের ক্ষেত্রে যে সমস্ত বর্ণনাগুলো আসছে এর অধিকাংশই হচ্ছে অশুদ্ধ। হাইসু ক্বালা যাহাবী রাহিমাহুল্লাহ তাআলা বা'দা আন যাকারা জুমলাত মিন হাযিহি রাওয়ায়া হাযা ওয়া নাহু ইন্নামা আওরাদাতুহু লিত্তাআজ্জুবি লা লিত্তাকরীর। উনি সিয়ারু আলামিন নুবালার দ্বিতীয় খণ্ডের 495 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেন যে এই সমস্ত ঘটনাগুলোকে আমরা উল্লেখ করেছি আশ্চর্য প্রকাশ করার জন্য, এগুলোকে প্রমাণ হিসেবে আমরা উল্লেখ করিনি। তাছাড়া আল ইস্তিআবের মধ্যে ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ উনি এই বিষয়টাকে উল্লেখ করে বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে যে একাধিক বিবাহ, একাধিক তালাকের যে বিষয়টা আসছে, তো এগুলোর রেওয়ায়াতগুলো হচ্ছে মুখতালিফ, এগুলোর সনদগুলো হচ্ছে বিভিন্ন এবং সনদগুলো হচ্ছে অনির্ভরযোগ্য। এজন্য আমাদের করণীয় কি? ইউজিবু তাওয়াক্কুফ আনিল কতঈ বিসিহাতি ফি ওয়াহিদাতিন মিনহুন্না, এগুলোর যে কোনো একটাকে সহি ধরে আমাদেরকে ফতোয়া দেওয়া এটা আমাদের ঠিক হবে না। অতএব এই ক্ষেত্রে আমাদের সকলেরই তাওয়াক্কুফ করা দরকার, চুপ থাকা দরকার। তাছাড়া আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের সর্বসম্মত একটা ফতোয়া হচ্ছে আম্মা মান তাল্লাকাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালা না'লামু আহাদান মিন আহলিল ইলমি যাকারাহুন্না বিআসমিন উম্মাহাতিল মুমিনিন, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে তালাক দিয়েছেন যে তাদের কাউকে আহলে ইলম উলামায়ে কেরাম উম্মাহাতুল মুমিনিনদের অন্তর্ভুক্ত করেনি। ওয়ালা আন্না খাসাইস উম্মাহাতিল মুমিনিন সাবাতাত লাহুন্না বিমুজাররাদি যালিকা, শুধু এই কারণে তাদেরকে উম্মাহাতুল মুমিনিনদের অন্তর্ভুক্ত করা যাবে না। তাহলে সার কথা আমরা এটাই বুঝতে পারলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেও এই ধরনের কথাবার্তা বলে দেওয়া যে সরাসরি যে তিনি 4টা 6টা ওনার তালাক হয়েছে, তো আসলে এগুলো তার শানের সাথে যায় না। তো আমাদের এইভাবে বলতে হবে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ স্ত্রী ছিল 11 জন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় 2 জন মৃত্যুবরণ করেছে। তিনি দুনিয়া থেকে যখন বিদায় নেন 9 জন স্ত্রী রেখে তিনি দুনিয়া থেকে বিদায় নেন। তাছাড়া অনেক মহিলার সাথে তার বিবাহের কথা আলোচনায় এসেছে, তো তাদের সাথে সংসার করার আগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে তালাক দিয়ে দিয়েছেন। কিন্তু এইভাবে বলা 4 জন 6 জন তালাক হয়েছিল, এইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলা ঢালাওভাবে এইভাবে ঠিক না। তাছাড়া ওনাকে দেখি বিভিন্ন সময় উনি একাধিক বিবাহের জন্য মানুষদেরকে উৎসাহিত করেন, তিনি তাদেরকে সুপুরুষ বলে আখ্যায়িত করেন। যে সমস্ত পুরুষরা এক স্ত্রী নিয়ে আছে তাহলে কি তারা কি সুপুরুষ না? এটা হলো এক নম্বর কথা। তাছাড়া উনি এই একাধিক বিবাহের জন্য মানুষদেরকে উদ্বুদ্ধ করছে, এটা একটা ভালো জিনিস। তবে এই বিষয়টা ওনার বলা দরকার যে যারা স্ত্রীদের প্রতি জুলুম করতে, স্ত্রীদের প্রতি সমতা রক্ষা করতে পারবে না, কোনো এক স্ত্রীর প্রতি বিন্দু পরিমাণ যদি জুলুম করে, একাধিক বিয়ে করে সে তার ফ্যান্টাসিকে পূরণ করতে চায় এবং স্ত্রীদের মধ্যে বিন্দু পরিমাণ যদি সে সমতা রক্ষা করতে না পারে, তাহলে তার জন্য এই একাধিক বিবাহ করাটা জায়েজ হবে না। আর হাসরের ময়দানে তাকে আল্লাহ তাআলার কাছে অবশ্যই জবাবদিহি করতে হবে। সাথে সাথে এই সমস্ত বিষয়গুলোর প্রতিও মানুষদেরকে সতর্ক করা বলে আমি মনে করি। তো প্রিয় দর্শক, আসলে ওনার এই ধরনের কথাবার্তা কার্যক্রমকে আপনারা আসলে কিভাবে দেখছেন কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। ছাড়া আপনাদের যদি কোনো কথা থাকে সেগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।